স্বাগতম আপনাকে জাপানিজ শিখো ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে জাপানি ভাষায় ইসলামিক শব্দ শেখানো হবে। তাহলে শুরু করা যাক।
ইসলাম ইসুরামু, আল্লাহ আল্লাহ, মুসলিম মুসুরিমু, নবী ইয়োগেনশা, কুরআন কুরআন, হাদিস হাদিসু, সালাত বা নামাজ রেইহাই, রোজা দানজিকি, ইফতার ইফতারু, সাহারি সাহারু, জাকাত টিফু, হজ হাজ্জি, মসজিদ মসুকু, ইমাম ইমামু, মুয়াজ্জিন মুয়াজ্জিন, রমজান রামাদান, ঈদ ঈদো, জান্নাত তেনগোকু, জাহান্নাম জিগোকু, খুতবা সেকিও, সুন্নাহ সুন্না, অজু উদু।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সায়োনারা।